BJP-র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দের উক্তিকে অবমাননার প্রতিবাদে বিজেপির বিরুদ্ধে ধিক্কার মিছিল করল ভরতপুর এক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের অন্তর্গত জজানের পুলিশ ফাঁড়ি থেকে শুরু হয় ওই ধিক্কার মিছিল। জজান বোলতলা মোড় সর্বমঙ্গলা মন্দির পর্যন্ত পরিক্রমা করে মিছিল শেষ হয় জজান বোলতলা মোড়ে এসে। মিছিল শেষে সেখানে একটি পথসভাও করেন সংগঠনের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন ভরতপুর এক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উত্তর পাটের সভাপতি মোহাম্মদ রানা, দক্ষিণ পাটের যুব সভাপতি প্রণব ঘোষ, যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তাজ মোহাম্মদ, যুব তৃণমূল কংগ্রেসের জজান অঞ্চল সভাপতি জহিরুল শেখ, আইএনটিটিইউসির উত্তর পাটের সভাপতি মিরশাদ শেখ, সহসভাপতি শাহের আলী, জজান পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি চাঁদ মোহাম্মদ মল্লিক, যুব তৃণমূল কংগ্রেসের নেতা বিজলাম শেখ সহ অগণিত কর্মী সমর্থক। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন ভরতপুর এক যুব তৃণমূল কংগ্রেসের উত্তরপাটের যুব সভাপতি মোহাম্মদ রানা, শোনাব আপনাদের।
দেখুন, আপনারা দেখেছেন কয়েকদিন আগে কলকাতাতে বিজেপির একটা প্রোগ্রাম হয়েছিল, যেখানে গীতা পাঠ মাধ্যমে তারা সেই অনুষ্ঠানটা করেছিলেন। আমাদের প্রতিবাদ গীতা পাঠ নিয়ে নয়, গীতা শ্রীকৃষ্ণের বাণী, সেই বাণী প্রত্যেকটা মানুষের বাড়িতে জানা উচিত। আমাদের তাতে কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা হচ্ছে ভারতবর্ষের যুব সমাজের আইকন, আমরা যাকে যুব সমাজের আইকন বলি, সেই স্বামী বিবেকানন্দকে নিয়ে সুকান্ত মজুমদারের যে মন্তব্য, যে মন্তব্য তিনি বলেছেন যে স্বামী বিবেকানন্দ যে বাণী, যে বাণীতে যুব সমাজ আপ্লুত হয়, সে বাণীটা নাকি বামপন্থীদের জন্য। আমরা কোনো বামপন্থী ঘরানার মানুষ নয়, কিন্তু আমরা জানি সুকা সুকান্ত মজুমদার যেটা বলেছেন সেটা স্বামী বিবেকানন্দকে অপমানিত করা হয়েছে। সেই অপমানের প্রতিবাদে তৃণমূল যুব কংগ্রেস রাস্তায় নেমেছে।
কি নাম আপনার?
মোহাম্মদ রানা, সভাপতি, ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
T V S ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।